এই দেখেন আজকে ঈদের দিন, এর জন্য অনেক ভিড়, অনেক লোকজন এখানে। দেখেন লম্বা লাইন, তো মনে হয় অনেক সময় লাগবে টিকিট নেওয়ার জন্য। What's up everyone, welcome to my new blog. আজকে আমরা চলে আসছি সিপাহীজলা অভয়ারণ্যে চিড়িয়াখানায়। তো এটা হচ্ছে অটো, আর আমরা আছি অটোর ভিতর। তো আমরা সবাই চলে আসলাম আজকে। আমরা চলে যাচ্ছি চিড়িয়াখানার মধ্যে। তো অনেক বছর পরে আমরা চলে আসলাম এখানে, প্রায় অনেক বছর পরে। তো কি কি চিড়িয়াখানা আছে সবগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখেন এটা হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা ডিস্ট্রিক্ট, সিপাহীজলা অভয়ারণ্য চিড়িয়াখানা। তো আমরা চলে যাচ্ছি আজকে ঈদের দিন, অনেক খুশির দিন আজকে একটা আমাদের মুসলমানদের ঈদের দিন। তো অনেক খুশির একটা দিন, অনেক ভালো লাগতেছে, অনেক এক্সাইটেড আমি এটা নিয়ে। তো আজকে ঘুরতে বেরোলাম এই খুশির দিনে, ঈদের দিনে অনেক মজা হচ্ছে, আমরা মজা করতেছি। দেখেন অনেক গাড়ি, সারি সারি অনেক গাড়ি। এটা আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকে ফেলেছি গেট ক্রস করে। দেখেন এই সাইডগুলো কত সুন্দর। এই পাহাড়ি, এই এলোমেলো পাহাড়ি এলাকার ভিতরে এটার ভিতরে চিড়িয়াখানা অনেক সুন্দর একটি জায়গা। দেখেন এই সাইডগুলো অনেক সুন্দর। আপনারা আমার ভিডিওর ব্লগটি দেখতে দেখতে অবশ্যই আমার যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল এখানে ক্লিক করবেন, যাতে সব সময় নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। বন্ধুরা এই এলোমেলো পাহাড়ি পথে আমরা চলেছি সিপাহীজলা অভয়ারণ্যের ভিতরে আমরা প্রবেশ করেছি। আমরা চলেছি বন্যপ্রাণী দেখতে, পাহাড়ি অঞ্চলে বন্যপ্রাণী দেখতে। দেখেন এলোমেলো পাহাড়ি পথ কত সুন্দর, এই সাইডগুলো অনেক সুন্দর দেখতে। দেখুন দুধারে বনের ঝোপ, এই পাহাড়ি অঞ্চলে উঁচু নিচু পাহাড় আর এলোমেলো পথ, কতই না সুন্দর এই জায়গাগুলি। আজকে এই দিনে আমরা ঘুরতে বেরোলাম, তবে হঠাৎ করে আমাদের ঘোরার প্ল্যানটি হয়েছে। তো আমরা অটো করে দূরে কোথাও যাওয়া হয় নাই বললে চলে। তো আজকে চিন্তা করলাম অটো করে আজকে আমরা ট্রাভেলটা করব, এই জন্য ঘুরতে আসা। তো অটোর মধ্যে অনেক মজা হয়। আপনারা যদি অটো করে কখনো ঘুরেন তাহলে বুঝতে পারবেন কতটা ভালো লাগে, অনেক মজা হচ্ছে আমাদের। বন্ধুরা এই গভীর অরণ্য বনে ভিতর আমরা বন্যপ্রাণী দেখতে চলে যাচ্ছি। এখন আমরা বন্যপ্রাণী দেখতে যাব, দেখবো, অনেক মজা হবে।
ওই দেখেন বন্ধুরা কত বড় সিংহ দেখেন, বাবা কত বড় সিংহ।
ঘুরাইতেছে।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে হিমালয়া কালো ভাল্লুক। এই যে ভাল্লুকটা দেখছেন, ওই চলে যাচ্ছে, চলো চলো। দেখছি নি হরিণগুলা? এই দেখেন বন্ধুরা, এটি হচ্ছে অন্য জাতের হরিণ। এখানে হরিণগুলা পাতা খাচ্ছে। ওই দেখেন জলহস্তি, ওই দেখেন হাতির মতো, দেখুন শুয়ে রয়েছে পানির ভিতরে। এগুলো হচ্ছে জলহস্তি।
ওই দেখছো, দেখছো নি?
দুইটা এটা কি ঝগড়া লাগলে না সুন্দর লাগে
হ্যাঁ, জল আসছে।
টাইগার
ওই দেখেন বন্ধুরা, দেখেন ওই দেখেন বাঘ টাকাটা দেখছেন, ওই বাঘ দেখেন, ওই দেখেন বাঘের দরজার কাছে দেখেন আস্তে আস্তে যাচ্ছে। দেখেন
উঠতে দেখা লাগবে না, ওইখানে ওটা লাগবে দেখি না, ওটার তো ওটা লাগে না।
এটা হচ্ছে বাঘের এরিয়া, দেখেন চতুর্দিকে বাউন্ডারি। দেখেন বাঘটা চলে যাচ্ছে বাঘের গুহায়।
এমন বাঘের ঘরে বাঘের ঢুকতে দেখো না।
ওই দেখেন আরেকটা বাঘ এখানে, দেখতে পাচ্ছেন আরেকটা বাঘ। এই বাঘগুলা গাছে বাড়িতে পছন্দ করে, এগুলা গাছে থাকতে পছন্দ করে। এই যে গাছগুলা দেখছেন, এগুলা প্রায় 30 থেকে 40 বছর আগের গাছ, এগুলা আয়ুটা দেখেন অনেক পুরানো পুরানো গাছ এখানে আছে এই অভয়ারণ্যে। তো এখানে রাস্তাগুলো অনেক সুন্দর সুন্দর রাস্তা, পাহাড়ের ভিতরে রাস্তাগুলো, জঙ্গলের ভিতরে অনেক সুন্দর সুন্দর।
এই উত্তর পূর্বের ভারতের ত্রিপুরা রাজ্যটি বেশিরভাগই পাহাড়ি ভরা। দেখেন এখানে অনেক ঘন জঙ্গলে ভরা এই চিড়িয়াখানাটি অনেক বড় একটা বিশাল এরিয়া জুড়ে আছে এটা। এখানে অনেক পুরানো পুরানো অনেক গাছ এখানে পাওয়া যায়। দেখেন আমাদের এই রাজ্যের ভিতরে চিড়িয়াখানাটি অনেক সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন পাহাড়ের মধ্যে এই চিড়িয়াখানাটি তৈরি করা হয়েছে, কিন্তু এই চিড়িয়াখানাটি অনেক পুরানো আর বিশাল এরিয়া জুড়ে এটি বিস্তৃত। হ্যাঁ বন্ধুরা, আমরা এখনো আছি আমরা আমাদের সিপাহীজলা অভয়ারণ্যে। আমরা এখন আছি, এখন এসেছি এদিক দিয়ে। তো এখন আমরা চলে যাবো এদিক দিয়ে, এসে এদিক দিয়ে দেখি আসতে পারি কিনা। দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে হিমালয়া শকুন। দেখেন কত বড় বড় শকুন এগুলা, দেখেন কত বড় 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 শকুন। আর একটা নিচে আছে দেখেন।
ভাই আমার একটু লোনা ক্লিপ।
হ্যাঁ, তারা লিও না, তার চেহারাটা দেখতে পারলাম না।
এগুলোর নাম হচ্ছে রুসি পেলিক্যান। দেখেন বন্ধুরা,
পেলিকান একদম গোসল করবো বড়া।
এই মুস্কান।
দেখেন এই দেখেন বন্ধুরা, দেখেন অনেকগুলো এখানে টিয়া পাখি।
মামা আমার ওইখানে যে পাখিটা
দেখেন অনেক টিয়া পাখি, দেখেছেন কত সুন্দর সুন্দর টিয়া পাখি এখানে। দেখেন এই এরিয়াটা বিশাল বড় একটা এরিয়া জুড়ে বিস্তৃত আছে এই চিড়িয়াখানাটি সিপাহীজলার। অজগর সাপ মাগো, এই দেখেন বন্ধুরা অজগর সাপ এখানে।
এই করবিনি
আবির আবির ওদিকে চা, ওদিকে ওদিকে যা মাগো। এই দেখেন এটা হচ্ছে অজগর সাপ, দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা চারটা সাপ।
দেখেন এটা মাথাটা দেখছেন, বাবা।
মামা ওই
দেখেন অজগর সাপ, এটা অজগর সাপের। এখানে হচ্ছে একটা অজগর সাপ।
ইয়ারা বেশি বড় না এই সেটা এই সামনে বেশি ডাক্তার দিয়ে।
বেশ টান না।
দেখেন এখানে দুটা বিশাল বড় সিংহ আছে, দেখেন মাছের উপর বসে আছে সিংহটি। দেখেন দেখেন এখানে একটু আনসেফ, এটা বাউন্ডারি ততটা সেফটি না, তো এই জন্য আমরা চলে যাচ্ছি এখান থেকে। দেখেন বিশাল বড় দুটা সিংহ এখানে।
বালু কোন দিকে? ওইদিকে।
ওই একটা একটা কাম।
কিরে কিরে কিরে, তুই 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 তো ড্রোনের ভিতরে ঢুকে গেছস? হ্যাঁ।
সামনে।
হেরা হজম শক্তি পাড়ি তো দেখা হয় না, এলাকা চিল্লায় বেশি।
হ্যালো বন্ধুরা, আজকের মতো আমরা চলে যাচ্ছি। দেখুন এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের ঘোরাঘুরি সব শেষ। আমরা চিড়িয়াখানা সব ঘুরে দেখেছি সারাদিন। তবে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন যাতে নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। আর ভিডিওটিকে, আমার ব্লগটিকে আজকে ঈদের দিনের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।